অ্যান্ড সকালবেলা উঠেই সাজেকে সেই ভিউ। ও ফাইনালি উঠে গেলাম সেই কংলাক পাহাড়।
আসি হচ্ছে কংলাক পাহাড়ের চূড়ায়।
সো এখন সময় হচ্ছে সকাল প্রায় 5:30, আর আমরা হচ্ছে আমাদের রিসোর্টে মেঘরাজ। অ্যান্ড সকালবেলা উঠেই সাজেকে সেই ভিউ। ও ক্যামেরায় কতটা ভালো বোঝা যাচ্ছে জানি না, কিন্তু just wow and oh what a feeling. ক্যামেরায় কত ভালো বোঝা যাচ্ছে জানি না, কিন্তু it's just so amazing. তো এখন উঠে যাব কংলাক পাহাড়ে। এই যে পৌঁছেছি এদিকে, তো যাচ্ছি। এই একটু ট্রেকিং করতে হবে। ইচ্ছা করতেছিল যে এদিকে বাইক নিয়ে আসি, সো সেই পাহাড়ের উপরে উঠবো এখন। That's the plan. And একটু ফাস্ট যেতে হবে যদি সানরাইজ দেখতে চাই তাহলে। ও এই তো উঠতেছি। পাহাড়ে উঠতে উঠতে অবস্থা খারাপ। এতটুকু উঠতে যেতে অবস্থা খারাপ হয়। যারা ঘন্টার পর ঘন্টা ট্রেকিং করে তাদের অবস্থা পাবেন। তো ফাইনালি উঠে গেলাম সেই কংলাক পাহাড়। ওই যে সাজেক ওই পাহাড়গুলো, যেদিকে হচ্ছে আমরা থাকি। আর এই যে তো আসলাম সেই কংলাক পাহাড়ে, কিন্তু এদিকে এসে দেখি এত মানুষ।
আসি হচ্ছে কংলাক পাহাড়ের চূড়ায়, অনেক উপরে উঠলাম। এক সাইডে দেখা যায় মেঘ, এত কষ্ট করে উপরে উঠে এই যে মেঘ, আর এই যে আরেক সাইডে দেখা যায় পাহাড়। What a view! পাহাড় আর মেঘ।
সো সাজেকে যারা মেইনলি থাকতে চান চুজ করেন, কারণ এই যে এই হিল সাইডে এদিকেও রিসোর্ট আছে এবং এদিকেও আপনি মেঘ দেখেও থাকতে পারবেন, এই সাইডেও রিসোর্ট আছে। তাতে কোন সাইডের রিসোর্ট নেবেন আসলে না, এটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি আমার মতো যদি পাহাড় যদি বেশি দেখতে পছন্দ করেন তাহলে আপনি এই সাইডটা রিসোর্ট নেবেন যে সাইড থেকে পাহাড় দেখা যায়। এবং আপনি যদি মেঘ প্রেমী হন তাহলে আপনি নেবেন হচ্ছে এই সাইডটা রিসোর্ট, যেটা হচ্ছে সাজেকের ডান সাইড। এই সাইডটা রিসোর্ট নিলে অনেক সুন্দর মেঘ দেখা যায়। আবার আপনি এটাও করতে পারেন, আপনি চাইলে প্রথম দিন এসে আপনি মেঘ দেখতে পারেন, এই মেঘের সরি, আপনি পাহাড়ের সৌন্দর্য দেখতে পারেন, আপনি পাহাড়ি সাইডের একটা রিসোর্ট নিতে পারেন এবং আপনি পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখবেন। এবং আপনি নেক্সট ডেতে এসে আপনি এই মেঘের অপরূপ সৌন্দর্য দেখবেন। আপনি মেঘ সাইডে একটা রিসোর্ট নেবেন এবং এই সুন্দর মেঘ দেখবেন। আপনি দেখতে পারেন দূরে দূরে শুধু মেঘ আর মেঘ আর মেঘ, আর এই সাইডে পাহাড়। ওয়াও, সাজেকের অপরূপ সুন্দর। এক সাইডে দেখা যায় মেঘ, আরেক সাইডে দেখা যায় পাহাড়। কত সুন্দর, কত কিউট, পুরো গোল্ডেন রিট্রিভারের মতো লাগে। সো এখন আসি হচ্ছে লুসাই গ্রামে। এদিকে এন্ট্রি ফ্রি হচ্ছে 30 টাকা পার পার্সন। এদিকে একটা দোকান আছে, এটা হচ্ছে কোনো দোকানদার ছাড়া দোকান। আমরা লুসাই গ্রামের ভিতরে যাব এবং দেখি আরো কি কি পাওয়া যায়। এটা হচ্ছে লুসাই গ্রাম। তো এদিকে যারা লুসাই যারা ছিল তাদের বেসিক্যালি একটা ট্রেডিশন ছিল হচ্ছে তারা তাদের শত্রুদের মাথা কেটে ঝুলিয়ে রাখতো এবং সেটা সবাই দেখতো, like that's how they declared victory. তো এখন হচ্ছে নামছি লুসাই গ্রামের, এই লুসাই গ্রামের যে ভিতরটা সেটা যাব। এটা হচ্ছে একটি গ্রামের মতো, একটি রিসোর্টের মতো বেসিক্যালি একটা আকর্ষণীয় একটা পয়েন্ট। তো আমরা এখন যাই এদিকে, গিয়ে তাদের লুসাইদের যেই ট্রেডিশন ছিল আমরা সেগুলো দেখতে পারবো। তো এই যে হচ্ছে একটি, এই যে এটা হচ্ছে তাদের আরেকটা ঘর। এই যে এদিকে তাদের ট্রেডিশনের ব্যাপারে আপনি পড়তে পারবেন এবং দেখতে পারবেন। এদিকে বিভিন্ন ধরনের আকর্ষণীয় ভিউ পয়েন্ট আছে। হচ্ছে লুসাইদের স্টেজ, তো তাদের এদিকে সমাবেশ হতো। তো এই রিসোর্টটাই বেসিক্যালি এই লুসাই যে কালচার ছিল তাদের কালচারের এই ড্যান্স এবং তাদের কালচারের মানে তাদের কালচারটাকে এই রিসোর্টের মাধ্যমে লাইক শো করার ট্রাই করছে। সো সাজেকে আপনি এসে যদি সানরাইজটা যদি দেখতে চান তাহলে আপনার থাকতে হবে এই যে ডান সাইডের রিসোর্টগুলায়, যেই জায়গা থেকে মেঘ দেখা যায়। এবং আপনি যদি সানসেটটা দেখতে চান তাহলে আপনার থাকতে হবে বাম সাইডের রিসোর্টগুলায়, যেদিক থেকে সূর্য অস্ত দেখা যায়। এখন দুই সাইডে আপনি রিসোর্ট পাবেন, অনেকগুলো রিসোর্ট আছে। যদি প্রিমিয়াম যদি কটেজ চান তাহলে আপনার 3 থেকে 4 হাজার টাকা পড়বে, কারণ কারেন্টলি আমরা যেটা থাকতেছি ওইটা 4000 টাকা per night, which is a bit expensive. আর দামাদামি করা হয় নাই, সো আমার মনে হয় যে আমি আরও 1 থেকে 2 হাজার টাকা কমাতে পারতাম, কিন্তু আমিও ট্রাভেলিং করতেছি, আমিও শিখতেছি। তো এখন আছি হচ্ছে লুসাই গ্রামে, and এই জায়গার ভিউটাও অস্থির। হচ্ছে আমাদের রিসোর্ট যেটা নিয়েছি, এখন একটু মেসি, বাট এটার ভিউ এই যে এদিক থেকে এরকম। এটা পড়েছে 4000 টাকা পার নাইট। এই যে এটার ভিউ হচ্ছে এদিক থেকে এরকম দেখতে। সো গাইস, সাজেকে কাল আসলাম এবং আজকে কংলাক পাহাড় গেলাম এবং এই লুইসাই বাগান, লুইসাই গ্রাম যেটা আছে ওইটাও গেলাম। এবং আজকে চুজ করলাম যে আচ্ছা আজকে মানে পাহাড় আমার এনাফ দেখা হয়ে গেছে, মেঘের সাইড আজকে সকালে যেসব ভিউ দেখছি, সো সব কিছুর কথা ভেবে ভাবলাম যে আজকে why not like Rangamati যাই। প্লাস গাইস আপনারাও আরেকটা ভ্লগ পাবেন। সো এখন যাচ্ছি হচ্ছে সাজেকে 10:30 স্কোয়ারে বের হচ্ছি এই রাঙামাটির উদ্দেশ্যে।